সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ রাসেল কবির ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট কর্তৃক মুক্তিজোটের শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক মুক্তিজোট কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শ্রমিক মুক্তিজোটের প্রধান রাশেদুল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের সংগঠন প্রধান জনাব আবুল লাইস মুন্না ভাই এবং সাধারণ সম্পাদক আমিরুল ভাই। তাদের হাত ধরে আমরা বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটকে সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। আমরা তাদের নেতৃত্বে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের যে মূল বাণী, ডানে নয় বামে নয়, হাঁটতে হবে বাংলাদেশ বরাবর, এই নীতিটি বাস্তবায়ন করার জন্যই মাঠে ঘাটে কাজ করে যাচ্ছি। আমরা শুধু বলতে চাই, আমরা ভারতপন্থী না, আমরা পাকিস্তানপন্থী না, আমরা আমেরিকাপন্থী না, আমরা বাংলাদেশপন্থী। আমরা আশা করি বাংলাদেশের আপামর জনগণকে আমরা এটা বুঝাতে সক্ষম হব যে আমরা দেশকে ভালোবাসবো, দেশের জন্য কাজ করব। আমাদের রাজনীতি কলুষিত হয়ে গেছে, আমাদের রাজনীতি বিদেশমুখী হয়ে গেছে। এই বিদেশমুখিতার থেকে আমাদের রাজনীতিকে ফিরে আনতে হবে। আমাদের দেশের রাজনীতিবিদরা আমার দেশের জনগণের উপর বিশ্বাস রাখবে। আমার দেশের জনগণ যাকে নির্বাচিত করবে সেই রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমরা কেন বিদেশের দিকে তাকিয়ে থাকবো? কেন আমাদের লবিংটা, আমরা লবিস্ট নিয়োগ করতে হবে? এই আপত্তিগুলো বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোটের। আমাদের কথা পরিষ্কার, আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমরা বাংলাদেশের রাজনীতি করি, বাংলাদেশের জন্য রাজনীতি করি। সুতরাং আমরা আপনাদের মাধ্যমে এই বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে এই কথাটি সারা দেশে পৌঁছে দিতে চাই। বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিযোট দেশের রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করে, দেশের মানুষকে নিয়ে রাজনীতি করে এবং দেশের মানুষের ভোটে একদিন রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমরা বিদেশিদের লেজুর ভিত্তি করি না, বিদেশিদের কাছে গিয়ে আমরা ধর্ণা ধরি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব রাসেল কবির ভাইকে।